আসসালামু আলাইকুম, মেডি নার্সিং ভর্তি কোচিং এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে এসেছি হচ্ছে মাগুরাতে। তা আমাদের এখানে মেডি নার্সিং ভর্তি কোচিং এর অনেক অনেক শিক্ষার্থী আসছে। তো তার মধ্যে হচ্ছে উর্মি। এই উর্মি দাঁড়ান, উর্মিও আসছে। তো উর্মি, তুমি যে এখানে আসছো তো কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক কাপল দেখতে পাচ্ছি শিশু পার্কের ভিতরে।
শিশু পার্কে এসে সে কাপল দেখে বেড়াচ্ছে। হ্যাঁ, তো একটু আগে আসো, দেখো এখানে সুন্দর একটা প্রকৃতি আছে। তো তোমরা তো এখানে প্রকৃতির বাতাস খাচ্ছিলে তাই না? তো কেমন লাগছে বাতাস খাইতে?
জি ভাইয়া। ভাইয়া খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, মেডি নার্সিং ভর্তি কোচিং এ এই যে আয়োজনটা করা হলো, এটা কি অনেক ভালো হয়েছে আয়োজনটা?
জি ভাইয়া, অনেক সুন্দর হয়েছে ভাইয়া।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ।
জি ভাইয়া।
যান একটু আগায় যান।
বাতাস খাইছি অনেক, কিন্তু পেট ভরেনি।
এরা সবাই বাতাস খেয়েছে কিন্তু এদের হচ্ছে পেট ভরেনি। আসেন আমরা একটু নিচের দিকে যাই। তো মেডি নার্সিং ভর্তি কোচিং প্রত্যেক বছর এমন আয়োজন করে থাকে। গত বছর আমরা গিয়েছিলাম সুন্দরবনে, এবছর চলে এসেছি হচ্ছে মাগুরাতে। তো মাগুরাতে আমরা যেহেতু এসেছি, তো আমাদের শিক্ষার্থীদের অনুভূতি হচ্ছে আমরা আজকে শুনবো। তো আসুন, আগায় আসুন। সবাই হচ্ছে ক্যামেরা দেখে হচ্ছে সবাই হচ্ছে বাইরে চলে যায়। তো আমি এর কাছে চলে আসলাম। তোমার নামটা কি?
জ্যোতি রায়।
জ্যোতি রায়। জ্যোতি রায়, তুমি যে আজকে আমাদের সাথে আসছো মেডি নার্সিং ভর্তি কোচিং এর সাথে, তো এখন পর্যন্ত কেমন লাগতেছে তোমার?
খুবই ভালো।
খুবই ভালো লাগতেছে, ধন্যবাদ। আসো আমরা আরো একটু সামনে যাই। কে এই যে এরা সব হচ্ছে সেলফি তোলে, আমারে বাদে সবাই হচ্ছে সেলফি তোলে। হ্যাঁ, তাহলে কেমনে হবে বলেন তো? আচ্ছা, এই যে সেলফি যে তুলতেছো ভালো লাগতেছে? হ্যাঁ, না ওটা তুলো, এটা সেলফি তুলো।
হ্যাঁ ভাইয়া, অনেক ভালো লাগতেছে।
দেখিছো সেলফি তুলতেছে কিন্তু। হ্যাঁ, তা ভালো লাগতেছে তো?
হ্যাঁ ভাইয়া, অনেক।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে আমরা যে আয়োজনটা করলাম, এই আয়োজনটা কি আসলে অনেক ভালো লাগতেছে?
জি, অনেক ভালো লাগছে।
আমরা তো পড়াশোনার ভিতরেই থাকি, প্রতিষ্ঠানে আমরা প্রচুর চাপের মধ্যে রাখি স্টুডেন্টদের, না পারলে তো হাতুড়ি দিয়েও মারি আমরা। হ্যাঁ, এখন মূল বিষয় হচ্ছে কি, সেই হাতুড়ি দিয়ে মারা বাদ দিয়ে এই সুন্দর একটা প্রকৃতিতে আমরা আসলাম। তো যেহেতু আমরা এই সুন্দর একটা প্রকৃতিতে আসছি, তো আশা করি আমাদের সবার অনেক ভালো লাগতেছে, তাই না? হ্যাঁ, তো তোমার যদি কোনো প্রশ্ন থাকে যে আর কি কি হইলে ভালো লাগবে, এমন যদি কোনো কিছু চাওয়ার থাকে তাহলে চাইতে পারো।
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি বিনোদনেরও দরকার আছে। তো হচ্ছে আমাদের মাইন্ডও ফ্রেশ হবে, প্লাস আমরা ভালোভাবে পড়াশোনায় ফোকাস করতে পারবো। কর্মব্যস্ততার মাঝেও এগুলো দরকার আছে মাঝে মাঝে। তাই এখানে এসে আমাদের অনেক ভালো লাগছে। ভবিষ্যতে আরও এরকম চাই, এটাই বলার আছে আর কি।
প্রত্যেক বছর মেডি নার্সিং ভর্তি কোচিং এরকম আয়োজন কিন্তু করে থাকে। আসেন অনিক সাহেব, আমরা আরো একটু গভীরে যাই, গভীর থেকে গভীরে যাচ্ছি। হ্যাঁ, আসলে এই যে প্রকৃতিটা, এটা আসলে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখি ভাই একটু যাই।
এই আমি এখন সোজা চলে যাব হচ্ছে ওজিফার কাছে। ওজিফা, কি অবস্থা, কেমন আছো তুমি?
সে এনজয় করছি ভাই,
এই যে জায়গাতে আমরা আসলাম, এত সুন্দর একটা প্রকৃতির মাঝে, হ্যাঁ, তো আসলে এখানে এসে মনটা কি একটু ফ্রেশ হয়েছে?
অনেকটা ফ্রেশ হয়েছে, অনেক।
আচ্ছা, এরকম ট্যুর কি আরো কি দরকার আছে?
অবশ্যই ভাই, আরো অনেক দরকার।
পড়াশোনার মাঝে মধ্যে কি এমন এমন ট্যুর কি দরকার?
একটা স্পেস দরকার আছে, একটা শান্তি দরকার আছে। এখানে আমরা আসছি, অনেক ভালো লাগছে আমাদের।
ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। তো আসো আমরা আরো গভীরে যাই। হ্যাঁ, তো এই গভীরে যেতে যেতে আমরা যাকে সামনে পাবো তাকেই ছোবো, এবং তাকে তো ছুতেই তো হবে, না ছুলে তো হবে না। তো চলে আসলাম এদের মাঝে। হ্যাঁ, আচ্ছা তোমরা সবাই একটু একসাথে বলবা, আমরা যে এখানে যে আসছি সবার কি ভালো লাগতেছে?
জি ভাইয়া।
এরম প্রোগ্রাম কি আবার কি চাও?
আমরা তো সামনের বছর চলে যাবো, তার কিভাবে যাবো?
সামনের বছর না, এবছর কি আবার চাও? তাই বলতেছি।
পরীক্ষা 27 তারিখে, তো আবার কেমনে যাবো ভাইয়া?
আবার দিব, তুমি যতবার চাইবে ততবার দিব, বিষয়টা বুঝতে পারিছো? হ্যাঁ, তোমরা যদি চাও আবার হচ্ছে এরকম প্রোগ্রাম দিব,
অবশ্যই চাই।
আরেকটা দিব।
জি ভাইয়া, আরেকটা দিয়ে।
ওকে, ধন্যবাদ। ছবি তুলছেন? ছবি তুলে কেমন লাগতেছে বলেন?
খুবই ভালো।
এই যে পরিবেশে আসছেন, পরিবেশটাকে আসলে কি ভালো লাগতেছে?
হ্যাঁ।
কেমন ভালো লাগতেছে একটু মনের কথা একটু বলেন।
মানে জায়গাটা অনেক সুন্দর। আসলে মানে প্রকৃতির ভিতরে থাকলে তো মনটা ফ্রেশ থাকে, সেরকম একটা জায়গা যেখানে আসলে।
ধন্যবাদ। ছবি তোলেন, আমাদের ছবি তো তুলবেন না, আপনারা আপনারা ছবি তুলেন। আমরা এবার শেষ শেষ জায়গাতে ভাই চলে যাচ্ছি। হ্যাঁ, এবং এই শেষ জায়গাতে যারা আছে তারা খুবই সেলিব্রিটি মানুষ, তারা খুবই কমই আসে। তো আমি ফার্স্টে হচ্ছে চলে যাই।
আগে বলেন মাইক্রোফোনের নিচে এটা কি?
ভাই
আগে বলেন মাইক্রোফোনের নিচে এটা কি?
এটা ভাই একটা হচ্ছে গাছের ডাল। এখন করবো ভাই। ভাই আমরা যেখানে আসছি এখানে কি ভালো লাগতেছে?
আমাদেরকে নিয়ে ট্যুরে আসছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ভিউটা অনেক সুন্দর, আশেপাশের পরিবেশ যেটা আছে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ধন্যবাদ ভাই। এরকম ফ্রি ট্যুর কি ভাই আবার কি চান আপনারা?
অবশ্যই চাই, প্রতিদিন চাই।
প্রতিদিন বাইরে হচ্ছে ফ্রি ট্যুর চাই। তো আমি ভাইয়ের কাছে চলে আসি। ভাই হচ্ছে মেডি নার্সিং ভর্তি কোচিং এ গণিত ক্লাস নাই। তো ভাই প্রথম মানে আপনি আমাদের সাথে সেভাবে মিশন নাই, আমরা আপনার সাথে সেভাবে মিশন নাই, তো আজকে এই অবস্থায় এসে কেমন লাগতেছে?
অসাধারণ লাগতেছে অসাধারণ।
ধন্যবাদ ভাই। আমরা প্রত্যেক বছর এরকম প্রোগ্রামের আয়োজন করি আমরা, হ্যাঁ, তো এবছরও করেছি ইনশাল্লাহ, আগামী বছর ইনশাল্লাহ করব। তো ভাই আপনার যদি মনের কোনো কথা থাকে সেটা আপনি বলতে পারেন।
সবাইকে শুভকামনা, যারা এবার পরীক্ষা দিবা সবাইকে শুভকামনা।
ধন্যবাদ। তো অনিক সাহেব, তো এই সুন্দর প্রকৃতি দেখিয়ে আমি আজকে এখানেই টাটা বাই বাই। তো মেডি নার্সিং ভর্তি কোচিং এরকম প্রোগ্রাম আবারও করবে সামনে, এবং প্রত্যেক বছরই করে। তো মেডি নার্সিং মানেই হচ্ছে যশোরে একটা আলাদা আলাদা একটা বিষয়। হ্যাঁ, মেডি নার্সিং মানে আলাদা, সব কিছুই হচ্ছে আলাদা, অন্য অন্য প্রতিষ্ঠানে সবচেয়ে আলাদা। তো যশোরে তোমরা যারা নার্সিং ভর্তি এই পরীক্ষা দিবে তাদের জন্য মেডি নার্সিং ভর্তি কোচিংটা ইনশাল্লাহ বেস্ট একটা সার্ভিস দিয়ে যাচ্ছে এবং আগামীতেও দিয়ে যাবে। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।